হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা ব্যাকে ভালো আছেন? আজকে ঈদের দিন, আর এই ঈদের দিনটা ভালো করে কাটে নিলে আই চলে আসি পার্কে। তো গাইজ, পার্কে ঢুকতে না ঢুকতে চোখ মেলি চাইতে ঘোড়া কতক্ষণ খাড়ায় রয়েছে। তা আনলকের গায়ে ঘোড়া দিয়ে এত আগলে গেছে, এত এক দৌড়ে ঘোড়ার কাছে গেছে, বুঝেননি? এত যাই ঘোড়ার নাক ধরে, ঘোড়ার কান ধরে, ঘোড়ার লগে খাড়ায়, ঘোড়ার লগে ছবি উঠে, এত ভিডিও করে, এই এক অবস্থা। এমন অবস্থা শুরু করছে যেন হাতে আল্লাহর বাদ দোয়ানে সানির কোয়ালো যেন হাতে কোনোদিন ঘোড়া দেয় নই। তাই একখানা ওরা নজর করি চাইতে হাতে ঘোড়ার উঠে, এত ঘোড়া উঠে উঠে নিলে এত আগলে গেছে। তো আমি এত ইরে ঘোড়া তুই উড়িচ্ছে উড়িচ্ছে, তুই উড়ে যাবি না, হাতে তো গোড়াল দে এত আগল। এরপরে কইলাম যে ঠিক আছে, আরও কতদূর ভিডিও কর। তা আমি কতদূর ভিডিও করলাম কি রকম ঘোড়ার লগে দে, ঘোড়া সাদা ঘোড়া দে আরও ভালো লাগছে, আমি ঘোড়ার লগে ভিডিও করছি। এরপরে উম্মা কতক্ষণ এত আরও হরাই দিয়ে এত আই আবার ভিডিও করুম। হেতের লাগে আই কেন কতদূর ভিডিও করতে পারি না। হেতো একবার ডাইন পাশে দিয়ে ছবি উঠে, ওই একবার এনতে ভিডিও করে, মানে হেতে হয়েছে এক কি অবস্থা, হেতে ঘোড়া দেয় মনে হয় যেন হাতে কোনোদিন ঘোড়া সহি দেয় নাই, বুঝিননি? এই হচ্ছে হেতের অবস্থা। তো আর কি রুম হেতের যেন লগে করে লই আইসি, আই ঠেকছি, তাহলে হেতের ছবি বেশি উঠে, হেতেরই ভিডিও করি। তো গাইজ, একটু করে নজর করে চাই তো মা কত বড় বাগান, কত সুন্দর বাগান। আমি এক দৌড়ে চলে গেছি বাগানের দিকে। বাগানের দিকে যাই হেতের তুই কদ্দুর ভিডিও কর, আমি কদ্দুর ভিডিও বানাই। হেতে তো আর ভিডিও করতে চায় না, তাও কষ্ট মষ্ট করে হেতের কদ্দুর ভিডিও, হেতের দিয়ে কদ্দুর ভিডিও করাইছি আর বুঝিননি। কত সুন্দর বাগান আপনারা চান, এই সাদা ফুল, কালা ফুল, লাল ফুল, নীল ফুল, ফুলের কোনো অভাব নাই। ফুল বাগানের ভিতরে মানুষের মাথা মানুষ খায়। এত মানুষ আল্লাহর দুনিয়া কত নাইছে আল্লাহ জানে। ঈদের দিন তোরা ঘরে বাড়িতে না থাকবি, তোরা গীতি বাগানে কি আরস? ওই চান হেতারা বলবে টিকটক বানার, আমি এসে কেন ভিডিও বানাইতাম, হেতারা ভিডিও হেতারা করে দেয়, হেতারাই টিকটক বানায়। এই হচ্ছে অবস্থা। পার্কের চারিপাশে ব্যাকে টিকটক বানায়, ব্যাকে ভিডিও করে, কার মানুষের লাই কোনো আনে শান্তি নেই। তো কীরকম আর নজর করি চাই তো ওই হুমিতে এখানে হোটেল, ভিডিও বানাইতে বানাইতে হেডে বুক লাগে গেছে। হেডে বুক লাগে জানার পরে আর কীরকম, তা আমরা হোটেলের দিকে যাই, আর লগের কাকে ইরা কেন আয়, হেডে বুক লাগছে খাইম। তো হেতের তো আর মানান যাইতো না, হেতে খাইবই। তো হেতে আর হলো হোটেলের দিকে রওনা দিছে। দেখতেছেন হোটেলের সামনে কত মানুষ, মানুষের মাথা মানুষ খায়, এত মানুষ কত নাইছে হোটেলে। ব্যাগের মনে আঙ্গুল লগে হেডে বুক লাগে গেছে আর বুঝিনি। তা আমরাও যাই হোটেলের দিকে কিছু খাইতাম বলি, আমি আবার একখানা ভিডিও করি এর হোটেলে আর কয় ইরেও ভাই আন কিতেন ভিডিও করেন, ভিডিও করেন যাইতো না, হেতে আর ভিডিও করতে দেয় না এই আরে। তাও কত লুকাই লুকাই আন্না করলে ভিডিও করছি বুঝিনি। আপনারা আর ভিডিও কিন্তু যদি ভালো লাগে অবশ্যই লাইক করেন, শেয়ার করিয়েন। তারপর আর কি এরকম গেলাম হোটেলের কাছে, হোটেলে যাই হেতে আর সামনে, হেতে কাকে আর কত ভিডিও কর, মানে হেতে জেনে যাবে হেতে এনে ভিডিও করবো। ও মা খাওয়া দাওয়া শেষ করতে না করতে হেতে আর খুঁজি না, কিরে তুই কোনায় কোনায়, ও মা তাকাই দেয় এত ওই এমন ব্রিজ এনে রূপে এত খাড়াই রয়েছে, ইরে তুই ব্রিজের কি আর চড়বি তো উড়বি তো উমি আয় না, হেতে তো ব্রিজের উঠে ছবি উঠে সান হাতে বাবু ব্যাঙের মতো কেমনে লাফায় খালি। পরে হাতের কত ভিডিও করছে, হাতে ব্রিজের উপরে খাড়াই রয়েছে বুঝছেন নি, কত ভিডিও করছে হাতের। ভিডিও করার পরে ওই সান হুলাইনে কেমনে খেলে, হুলাইনে দূরে দূরে ছোটো ছোটো হুলাইন সান কি জোরে জোরে লাফ সকল দেয়, এগুলো কি মনে ডর ভয় নাই নি, এগুলো কি দুঃখাইতো নি, সান না সান না হুলাইন এগুলো কি আরে মনে হয় যেন এগুলো বান্দর, এগুলো বান্দরের মতো কেন লাফার। এই হয়েছে এক হুলাইনের অবস্থা। দেশ আর বিদেশ না, হুলাইনে এত বিডালের বিডাল, হুলাইনের বিডালের লাগে কোনো থামানো যায় না, এত দুষ্টামি করে ওলাইন সান না কেনে লাফায়। ওই সান ওই সান ওই সান নজর করে যায় আর আর লগের ওই আরবি ওলাই দুগার লগে কি আরে এত এগুলোর লগে দুষ্টামি করে কথা কয়। এ হচ্ছে এত অবস্থা। এত ওলাইন দেখলে কাম সাইছে, এত ওলাইন দেখলে দৌড় দিয়ে ওলাইনটা কোলে লই লই।
তো গাইস আঁই আর কিরম হেতের হোলের ভিডিও দিয়ে আঁরও কোনো লোভ লাগছে, আঁইও কদুর ভিডিও বানাইছি, বুঝিনি, হোলের উপরে যাই। আর হোলের ভিডিও শেষ হইতে না হইতে হেতে ওই চান কোনায় ঝুলের, হেতে আস্তা বান্দর, হেতে বান্দরের মতো কেনে ঝুলে চান না। হেতে পুশ আপ দেয়, পুশ আপ, হেতে জ্বালায় আর বাঁচি না, হেতে ওই ঝুলে খালি। হেতের কই তুই আর ভিডিও কর না, হেতে ভিডিও না করে হেতে খালি ঝুলে, রিং রূপে হেতে ঝুলে, হেতে ব্যায়াম করে। এই হচ্ছে হেতের অবস্থা, হেতে হচ্ছে একদম এক্সরো লাইনের মতো। অবশেষে হেতে ঝুলা শেষ হয়েছে, বুঝছেন নি? এই চান আনে করে দেয়াই কেন সন্ধ্যা হয়ে গেছে, আমরাও চলে যাইম, আর সময় নাই বেশিক্ষণ। এই চাইলন শেষবারের মতো ফার্কান চাইলন আনেরা, কত সুন্দর পার্ক, কত বড় পার্ক, মানুষজন একখানা কম এই সাইডে, বুঝেননি? এই সে অবস্থা, ওই মানুষ দেয়া যায়, ওই চান কত মানুষ, কত সুন্দর। ওই আঁর লগের নজর করি গিয়া কারে খোঁজের গিয়া, কে জানি কে কারে খোঁজের, ওই চান ওলাইনে বান্দরের মতো কেমনে দোলনা খায়ের। গাইস, আমরা অন চলি যাইম ফার্কিয়ান ছাড়ি, বুঝছেননি? আঙ্গো সময় শেষ, সন্ধ্যা হয়ে গেছে। এই আমরা চলি আইছি গেটের কাছাকাছি। চান ফুল বাগানে বেকে দাঁড়ায় কেনে ছবি ওঠার, ওরে বাবা, হেতের কি হোস। ওই চান, ওই চান, ওই চান, আল্লাহর কেমন কইছে আঁর ভিডিও করে, হেতে ভিডিও করে লাইটের। এই যে হেতের অবস্থা, হেতের ভিডিও করতে কই আঁর, হেতে ভিডিও করে অন্যজনের। ওই চান হেতে মানুষের ভিডিও করে, নজর করি চান আন্নেরা। এই হইছে হেতের অবস্থা, সারাদিন হেতে জ্বালা আর সহ্য করছে, বুঝছেন নি আই। এই হইছে অবস্থা, হেতে মানুষের ভিডিও করে, হেতে আঁর ভিডিও করে না। এই চান বেকে ছবি উঠে আর বেকে চলি যার। এ হোলাইগার দিকে চান, হোলাইগার DSLR লই ঘুরের, হোলাইগারে কইছি, "রে, আঁর কথা ছবি উঠা।" হেতে আর ছবি না উঠে, হেতে দৌড় দিছে। হেতে মনে করছে আঁই হেতে DSLR লই যাইম, বুঝছেন নি? এরই অবস্থা। হোলাইন মানুষ তো একখানা ডরাইছে। তো গাইস, এই হইছে অবস্থা। লাস্টে আঁই আরখানা ভিডিও করি, হেতে আঁই কই কই রে, আর কতখানা ভিডিও কর। হেতে কতদূর ভিডিও করছে, এ চান হেতে কি ভিডিও করে। হেতে ভিডিও করতে পারেন। ও মা, ও মা, ও মা, ও মা, চান না, চান না। তো গাইস, হেতে ভিডিও করতে করতে বলে এত হরান হয়ে গেছে, অন হেতের ঘুমে ধরছে, হেতে ঘুমে আর কোনা। তো গাইস, আপনারা ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন, শেয়ার করেন।